Hello friends, সবাইকে welcome জানাই নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে আপার প্রাইমারি মামলার শুনানির বিস্তারিত আপডেট। ইতিমধ্যে অর্ডার কপি পাবলিশ হয়ে গেছে, সেই অর্ডার কপির পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা আমরা এই ভিডিওর মধ্যে জেনে নেব এবং গতদিন অর্থাৎ কুড়ি মার্চ দু হাজার চব্বিশ তারিখে কি কি শুনানি হয়েছিল এবং এই পূর্বে কি কি আপডেট উঠে এসেছে উচ্চ প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত বিষয়, তো বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। তার পাশাপাশি থাকবে ভ্যাকেন্সি নিয়ে কি কি শুনানি হয়েছে, শুনানির মধ্যে ডিটেলস কি কি আলোচনা করা হয়েছে, ভ্যাকেন্সি কি বৃদ্ধি করতে পারে স্কুল সার্ভিস কমিশন, কোর্ট কি ভ্যাকেন্সি বৃদ্ধির জন্য নির্দেশ দিতে পারে, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। পরবর্তী শুনানির ডেট কবে ধার্য করা হয়েছে সে সমস্ত বিষয়ে আলোচনা করা হবে। এবং এই মুহূর্তে এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো উচ্চ প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত যে মামলাটি কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি পার্থসারথী চ্যাটার্জির ডিভিশন বেঞ্চে গত কুড়ি মার্চ দু হাজার চব্বিশ তারিখে বিস্তারিত দীর্ঘক্ষণ কিন্তু শুনানি প্রক্রিয়া চলেছে। তো আমরা অর্ডার কপির মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে কুড়ি তিন দু হাজার চব্বিশ তারিখে আপার প্রাইমারি এই মামলাটি শুনানির জন্য বিস্তারিত শুনানি হয়েছে। তো সেখানে লিস্টেড ছিল সতেরো থেকে বাহান্ন নম্বর সিরিয়ালে এই মামলাগুলো, অনেকগুলো একসঙ্গে ম্যাট ফাইল যুক্ত রয়েছে, অনেকগুলো রিট পিটিশন যুক্ত রয়েছে, এতগুলো আপনার রিট পিটিশন রয়েছে এর মধ্যে। তো কোর্ট নাম্বার ইলেভেনে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং পার্থসারথী চ্যাটার্জির ডিভিশন বেঞ্চে এই মামলাটির শুনানি বিস্তারিত শুনানি হয়েছে। তো আমরা এটা দেখতে পাচ্ছি mat number six three eight দু হাজার একুশের এই মামলাটি পিটিশনার রয়েছেন Rajib Brahma versus state of West Bengal. Total ছত্রিশটি রিট পিটিশন নাম্বার বা ম্যাট ফাইল নাম্বার রয়েছে এবং তার পাশাপাশি অসংখ্য can file কিন্তু এখানে যুক্ত রয়েছে। তো এখানেই আমরা দেখতে পাচ্ছি ম্যাট ফাইলের সঙ্গে যেটা অনেকগুলো can file এখানে উল্লেখ করা রয়েছে। তো গতদিন অর্থাৎ কুড়ি মার্চ দু হাজার চব্বিশ তারিখে এদিন শুনানির শুরুতেই একদম স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে মিস্টার মুখার্জি তিনি তার বিস্তারিত আর্গুমেন্টস সমস্ত কিছু তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। তো প্রথমেই মিস্টার মুখার্জি তিনি কিন্তু ভ্যাকেন্সি রিলেটেড বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন, স্কুল সার্ভিস কমিশন কবে কি ভ্যাকেন্সি ডিক্লেয়ার করেছিল এবং কবে কি ভ্যাকেন্সি অ্যানাউন্স করেছিল এবং লাস্ট আপডেট কি রয়েছে সেই সংক্রান্ত বিস্তারিত আপডেট মাননীয় বিচারপতিরা তারা জানতে চেয়েছিলেন এবং তিনি সেই সমস্ত তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছেন। তো ইতিমধ্যেই আমরা দেখেছি যে মিস্টার সুবীর সান্যাল রাজীব ব্রহ্মের অর্থাৎ পিটিশনার হয়ে কথা বলছিলেন, তিনি কিন্তু বিস্তারিত শুনানি করিয়েছেন ইতিমধ্যে। তো পিটিশনারদের হয়ে মিস্টার সুবীর সান্যাল তিনি মূলত দুটি যে বিষয়বস্তুগুলো তুলে ধরার চেষ্টা করেছিলেন, প্রথমত একটা হচ্ছে reservation rules school service commission তারা যথাযথভাবে মান্য করেনি, অন্যদিকে ভ্যাকেন্সি বৃদ্ধি সংক্রান্ত বিষয় নিয়ে তিনি কিন্তু বিস্তারিত তার মতামত তুলে ধরার চেষ্টা করেছেন। তো প্রথমত তিনি রিজার্ভেশন রুলস নিয়ে যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করেছেন যে কোনো রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তারা যদি একবার সংরক্ষণের সুবিধা নিয়ে থাকে তাহলে তিনি শুধুমাত্র ফাইনাল মেরিট লিস্টে গিয়ে সেই জেনারেল ক্যাটাগরির মধ্যে স্থান নিতে পারেন, অর্থাৎ আনরিজার্ভ যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির মধ্যে স্থান নিতে পারেন। তার আগে তিনি যখন টেটে একবার রিজার্ভেশন নেবেন তখন যে কাট অফ নির্ধারণ করা হবে, অর্থাৎ ইন্টারভিউ প্রক্রিয়া করার আগে পর্যন্ত যে কাট অফটা নির্ধারণ করেছে স্কুল সার্ভিস কমিশন, সেই কাট অফের মধ্যে তাদেরকে ইনক্লুড করা যাবে না। তো তাকে ইনক্লুড করা যাবে মেন যখন মেরিট লিস্ট প্রস্তুত করবে স্কুল সার্ভিস কমিশন, তখন তাকে ইনক্লুড করা যাবে। তো এই বক্তব্যগুলো তুলে ধরে স্কুল সার্ভিস কমিশন যে রুলস মান্য করেনি, মেনে চলেনি, রিজার্ভেশন যে রুলস সেই রুলস মেনে চলেনি, সেই বিষয়টা তিনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। তার পাশাপাশি তিনি ভ্যাকেন্সি বৃদ্ধি করার আবেদন জানিয়েছেন। তিনি জানান যে স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো সালে যে রিক্রুটমেন্ট যে প্রসেস তারা শুরু করেছিল, সেই প্রসেসটা দু হাজার ষোলো সালে যে রিক্রুটমেন্ট সেই সময় শুরু করেছিল, তখনকার এই ভ্যাকেন্সিটা ডিক্লেয়ার করা চোদ্দ হাজার যে প্লাস ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিটা আজকের দিনে দাঁড়িয়ে এই ভ্যাকেন্সি নয়। যেহেতু স্কুল সার্ভিস কমিশন এই দু হাজার চব্বিশ সালে এসে তারা শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটি কন্ডাক্ট করছে, সেহেতু আপ টু ডেট ভ্যাকেন্সিতে এই সমস্ত স্কুল সার্ভিস কমিশনের প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ যে আপ টু ডেট ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সিগুলোকে ইনক্রিজ করে সমস্ত ক্যান্ডিডেটকে নিয়োগ করার দাবি জানান। তো তার এই দাবি শুনে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি কিন্তু একটা প্রশ্ন করেছিলেন। তিনি বলেন যে মিস্টার সান্যাল বাবু, যদি আপ টু ডেট ভ্যাকেন্সিতে এই দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসটাকে কন্ডাক্ট করা যায় বা আমরা যদি নির্দেশ দিই, তাহলে বর্তমান প্রজন্ম যারা রয়েছে, অর্থাৎ দু হাজার ষোলো সালের পরে যে সমস্ত ক্যান্ডিডেটরা বিএড করেছে, যারা রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চায়, নতুন প্রজন্মের জন্য তাদের জন্য কি ভ্যাকেন্সি পড়ে থাকবে, তাদের ভবিষ্যৎটা কি হবে, সেই বিষয়টাকে নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন তুলেছেন মাননীয় বিচারপতি। তিনি নিজেই স্বয়ং এই প্রশ্ন তুলেছেন। তো সেক্ষেত্রে মাননীয় বিচারপতির আর্গুমেন্টস দেখে কিন্তু বোঝা যাচ্ছে, তার মতামত দেখে বোঝা যাচ্ছে ভবিষ্যতে কিন্তু মামলার নিষ্পত্তি ঘটবে, তখন কিন্তু ভ্যাকেন্সি বৃদ্ধি অর্ডার দেওয়ার সম্ভাবনা খুবই কম, কোনো রকম ভাবে নেই বললেই চলে। সেই সঙ্গে গত কুড়ি তারিখের শুনানিতে স্কুল সার্ভিস কমিশনের হয়ে মিস্টার মুখার্জি তিনি কথা বলছিলেন, এই ভ্যাকেন্সি সংক্রান্ত বিষয় নিয়েই তিনি প্রথমে শুরু করেছেন এবং তিনি বলেন যখন এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা শুরু হয়েছিল সেই রিক্রুটমেন্টের যা ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সি অনুযায়ী স্কুল সার্ভিস কমিশন তারা নিয়োগ করতে চায় এবং তিনি সেই সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের যে রিক্রুটমেন্ট রুলস সেই রুলসও পড়ে শোনান, ভ্যাকেন্সি রিলেটেড যে রুলসগুলো রয়েছে সেই রুলসগুলো কোর্টকে তিনি বিস্তারিত শুনিয়েছেন। সেই সঙ্গে তিনি জানান যে স্কুল সার্ভিস কমিশন তারা চায় না এই মুহূর্তের আপডেট ভ্যাকেন্সিগুলো কি আছে না আছে সেটা তারাও হয়তো জানে না এই মুহূর্তে, কিন্তু আপডেট ভ্যাকেন্সি তারা করতে চাইছে না। সেই সময় মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি প্রশ্ন করেন যে আপনারা লাস্ট কবে এই ভ্যাকেন্সিটা আপডেট করেছিলেন? তখন স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে মিস্টার মুখার্জি তিনি উত্তর দেওয়ার চেষ্টা করেন যে আমরা লাস্ট এগারোই নভেম্বর দু হাজার উনিশ তারিখে এই উচ্চ প্রাথমিকের যে লাস্ট আপ টু ডেট ভ্যাকেন্সিটা আমরা সেটা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়েছিলাম। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের কথা থেকে পরিষ্কার স্পষ্ট যে এগারোই নভেম্বর দু হাজার উনিশ তারিখের পর্যন্ত যে আপ টু ডেট ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সি তারা ডিক্লেয়ার করে দিয়েছে। কিন্তু এখানে একটা প্রশ্ন জাগে যে দু হাজার ষোলো সালে যে recruitment process school service commission শুরু করেছিল এবং তারা যে ভ্যাকেন্সি ডিক্লেয়ার করেছিল চোদ্দ হাজার প্লাস যে ভ্যাকেন্সি ডিক্লেয়ার করেছিল সেই ভ্যাকেন্সিগুলোই কিন্তু তারা এই দু হাজার উনিশ সালের এগারোই নভেম্বর এসেও কিন্তু সেই একই ভ্যাকেন্সি তারা ডিক্লেয়ার করেছে। সেক্ষেত্রে এই মাঝের যে তিনটি বছর, তিনটি বছরের যে ভ্যাকেন্সিগুলো পড়ে রইলো সেই ভ্যাকেন্সি কিন্তু স্কুল সার্ভিস কমিশন তারা আপগ্রেড করেনি, অথচ সে তারা সেই পুরনো ভ্যাকেন্সিগুলোকেই তারা দু হাজার ষোলো সালে যে যে ভ্যাকেন্সিটা ডিক্লেয়ার করেছিল সেই ভ্যাকেন্সিটাই কিন্তু দু হাজার উনিশ সালে এসে নভেম্বরের এগারো তারিখে এসে তারা কিন্তু সেই একই ভ্যাকেন্সি ডিক্লেয়ার করলো, অথচ তারা বলছে যে তারা আপ টু ডেট ভ্যাকেন্সি তারা এই এগারোই নভেম্বর দু হাজার উনিশ তারিখে ডিক্লেয়ার করেছে, যেটা কোর্টকে তারা জানিয়েছে। কিন্তু কথাটা কি সত্য হলো? এর পাশাপাশি মিস্টার মুখার্জি তিনি আরও বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করেছেন এবং আপনারা লাইভ স্ট্রিমিংটা আমার চ্যানেলের সঙ্গে আপলোড করা রয়েছে, সেটা আপনারা সবাই দেখে নিয়েছেন অলরেডি। তো সেই বিষয়ে আর বিস্তারিত আমি অ্যানালাইসিস করছি না। তো আমরা সরাসরি অর্ডার কপির মধ্যে কী কী উল্লেখ করা রয়েছে সেই বিষয়টা আমরা চলে যাব। তো আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো can file, অনেকগুলো ম্যাট ফাইল এখানে যুক্ত রয়েছে। তো অর্ডারের একেবারে মূল বক্তব্যে আমরা চলে এসেছি। দেখুন যেটা মূল বক্তব্য যেটা বলা হচ্ছে, we have heard Mister Mukherjee, learned senior advocate appearing for the commission at length. অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে মিস্টার মুখার্জি তিনি কথা বলছিলেন এবং তাকে বিস্তারিত শুনানি করেছিলেন অ্যাট লেন্থ। দীর্ঘ সময় ধরে মিস্টার মুখার্জি তিনি কিন্তু স্কুল সার্ভিস কমিশনের সমস্ত বিস্তারিত তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছিলেন, অর্থাৎ ভ্যাকেন্সি রিলেটেড থেকে শুরু করে কত কি ভ্যাকেন্সি, কবে কি আপগ্রেডেশন করা হয়েছে, যে বিষয়টা একটু আগে বললাম, এবং তার স্কুল সার্ভিস কমিশনের যে রুলসগুলো রয়েছে সমস্ত বিস্তারিত তিনি কিন্তু এফিডেভিট তার তুলে ধরার চেষ্টা করেছেন এবং তিনি যে বিষয়গুলো তুলে ধরেছেন সেগুলোকে স্কুল সার্ভিস কমিশন রেকর্ডগুলো তারা জমা করেছে সেগুলোকে কোর্ট তার রেকর্ড হিসেবে গ্রহণ করেছে। এবং তারপর যেটা বলা হচ্ছে, as prayer for by the learned advocate appearing for the respective parties, অর্থাৎ রেসপেক্টিভ যে সমস্ত পার্টি রয়েছে তারা কি আবেদন জানিয়েছে মাননীয় বিচারপতি দ্বয়ের কাছে, list the matter for further hearing, পরবর্তী শুনানির জন্য মামলাটি সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ একটা দীর্ঘ সময় তারা নিয়ে নিয়েছে। কখন? সকাল সাড়ে দশটার সময় কিন্তু ফিক্সড ম্যাটার হিসেবে শুনানির জন্য নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ সতেরোই এপ্রিল একটা লং টাইম তারা নিয়ে নিয়েছে। এভাবে কিন্তু মামলাকারীর অ্যাডভোকেট রয়েছেন তারা কিন্তু এই মামলাগুলোকে দীর্ঘ থেকে দীর্ঘায়িত করে ফেলছেন, তাদের নিজেদের সময় তারা দিতে পারছে না, তার ফলে তারা কিন্তু শুনানি করাতে পারছে না, যার কারণে মাননীয় বিচারপতিদ্বয় তারা কিন্তু শুনানির জন্য রাজি থাকলেও এই সমস্ত অ্যাডভোকেটদের জন্যই কিন্তু এই মামলাগুলো ডিলে হচ্ছে। তো সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে এটি একটি ফিক্সড ম্যাটার, অর্থাৎ এই দিন শুনানি কিন্তু ফিক্সড হচ্ছেই সকাল সাড়ে দশটার সময় মামলাটি কিন্তু আবার উঠতে চলেছে। এমনিতেই নিয়োগ করার বিভিন্ন অনিচ্ছা স্কুল সার্ভিস কমিশনের সেটা তো রয়েছে, তারপরে এই মামলা আরও ঝুলিয়ে দিচ্ছে, তারপর এই উচ্চ প্রাথমিকের মামলা কিন্তু আরও ডিলে হচ্ছে এই মামলার কারণে, যে মামলাটি আরও পিছিয়ে দেওয়া হচ্ছে এবং তার পাশাপাশি আরও ডিলে হবে তার কারণ এই লোকসভা ভোট রয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি প্যারা টিচারদের যে ইন্টারভিউ প্রক্রিয়া কন্ডাক্ট করছিল সেই ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু পোস্টপন করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। সুতরাং এই উচ্চ প্রাথমিকের এই যে নিয়োগের যে মামলার যদি নিষ্পত্তি ইতিমধ্যেও আজকেও হয়ে যায়, তবুও কিন্তু স্কুল সার্ভিস কমিশন এই মুহূর্তে নিয়োগ করতে পারবে না। যদিও এই মামলাটি দীর্ঘায়িত দীর্ঘদিন ধরে চলে আসছে, এই নিয়োগ প্রক্রিয়াটি দীর্ঘদিন ধরে চলছে, তা সত্ত্বেও স্কুল সার্ভিস কমিশন কি ভোটের কারণে তারা কিন্তু ভোটের কারণ দেখিয়ে তারা কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু করবে না। তাহলে সামগ্রিক বিচারে উভয়ের মতামত থেকে লক্ষ্য করা যাচ্ছে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে মিস্টার মুখার্জি তিনি কথা বলছিলেন। উভয়ের পক্ষ থেকে উভয়ের মতামতের মধ্য দিয়ে যেটুকু বেরিয়ে এসেছে যে স্কুল সার্ভিস কমিশন তারা কিন্তু উচ্চ প্রাথমিকের যে ভ্যাকান্সি ডিক্লেয়ার করেছিল সেই ভ্যাকান্সি কিন্তু তারা আর কোনো রকমভাবে বৃদ্ধি করবে না। সুতরাং চোদ্দ হাজার প্লাস যে ভ্যাকান্সি ছিল সেই ভ্যাকান্সিতে তারা কিন্তু পরবর্তীতে নিয়োগ করতে চলেছে এবং আজকের দিনে বর্তমানে যে সমস্ত ভ্যাকান্সিগুলো রয়েছে সেই ভ্যাকান্সিগুলো তো পরবর্তী প্রজন্মের জন্য সেগুলোকে রেখে দেওয়া হচ্ছে। দীর্ঘ সাত আট বছর যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে মুক্তি অবশ্যই পাওয়া দরকার এই আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের। যদিও তাদের ইতিমধ্যে কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট দেওয়া বাকি, রেকমেন্ডেশন দেওয়া বাকি। কোর্ট কিন্তু যেদিনই অর্ডার দেবে তার পরের দিন থেকেই কিন্তু এই আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন এবং West Bengal board of secondary এডুকেশনের তরফ থেকে তারা কিন্তু রেকমেন্ডেশন পেয়ে যাবেন এবং রেকমেন্ডেশন পেয়ে গেলে তারা কিন্তু যে স্কুল সিলেক্ট করেছেন সেই স্কুলে গিয়ে জয়েন করে দিতে পারবেন। তো পরবর্তী ডেটের দিকে আমাদের নজর থাকবে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে সকাল সাড়ে দশটার সময়, সেদিকে আমাদের নজর থাকবে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই মুহূর্তে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করার কারণ অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।